আগামী দশ তারিখ আমরা আসছি রাজশাহীতে। বিজয়ী টিম এবং সোর্স অফ অ্যাগ্রো টিম রাজশাহীতে আসছে। কাদের জন্য আসছি? যারা ব্যবসা অলরেডি করছেন কিন্তু গ্রো করতে পারছেন না, ভালো কিছু করতে পারছেন না, সমস্যার মধ্যে আছেন। দুই, যারা ব্যবসা শুরু করবেন, এবং তিন, যারা কোনো পুঁজি নাই, ছাত্র অথবা বেকার গৃহিণী, চিন্তা করছেন যে পুঁজি ছাড়া ব্যবসা করব, মানে অসম্ভব একটা চিন্তা। আর এই চিন্তাটা আসছে কি কেন? এই চিন্তাটা আসছে কারণ আপনার পুঁজি সত্যিকারেই নাই। এবং তাদের জন্য পুঁজিবিহীন কিভাবে ব্যবসা করা যায়, এই তিনটা বিষয় নিয়ে বিজনেস করছেন সেটাকে গ্রো করা, অথবা কিভাবে শুরু করবেন, অথবা বিনা পুঁজিতে যারা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য দশ তারিখ সকাল দশটায় আমরা আসছি পদ্মাপাড়ের নগর রেস্টুরেন্টে। সেখানে থাকবো একসাথে বসে। আপনারা যারা আসছেন তাদেরকে হাতে হাত ধরে কিভাবে এগিয়ে নেওয়া যায় সে ব্যবস্থা করবে বিজয় টিম। এটা হতে পারে আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট। এটা শুধুমাত্র একদিন বা এক ঘন্টার জন্য নয়। যারা রেজিস্ট্রেশন করছেন তারা আজীবন সদস্য হচ্ছেন বিজয়ীর। আর বিজয়ী হতে যা যা লাগে আমাদের বিজয়ীর এক্সপার্ট টিম আপনাকে হেল্প করবে। বিজনেস শুরু করতে, গ্রো করতে যা যা লাগে সব কিছু ইনশাল্লাহ দেখানো হবে সেই দশ তারিখ সকাল দশটায়। রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা গুগল ফর্ম দেওয়া রয়েছে কমেন্টে, আপনারা সেটা পূরণ করতে পারেন। মিস করবেন না, আপনার জীবনের ইনশাল্লাহ পরিবর্তন আসতে যাচ্ছে দশ তারিখে। রাজশাহীর আশেপাশে যারা আছেন তারা রেজিস্ট্রেশন করতে পারেন, চলে আসতে পারেন সকাল দশটায় নগর রেস্টুরেন্টে। আর আমাদের এই বিজয়ী কার্যক্রম দেশের বিভিন্ন জায়গায় আমরা করছি, বিভিন্ন জায়গায় করব। আপনারা যারা দেখছেন কোন জেলায় আপনারা এই যে বিজয়ী কার্যক্রমের যে কর্মশালা সেটা যদি চান কমেন্ট করে জানান, আপনার কমেন্ট অনুযায়ী আমরা চলে যাব আপনার জেলায়। এবং সাথে থাকছে একটি পিডিএফ বুক, ব্লু প্রিন্ট, বিজনেসের ব্লু প্রিন্ট পিডিএফ বুক। তো রেজিস্ট্রেশন করুন, আসন সংখ্যা সীমিত।